আপনি যেটা করেছেন সেটা কি হত্যাকাণ্ড না মানে বিপ্লব ছিল এটা আপনাকে আগে ডিফাইন বলা হয় যে আপনি সরাসরি শেখ মুজিবের বুকে গুলি করেছেন সো আপনি বিপ্লব করেছেন বিপ্লবে হত্যা করেছেন আমি তো বলি মুজিবকে কেউ হত্যা করে নাই মুজিব নিজের মৃত্যু সে নিজেই ডেকে আছে চিন্তা করার আমার মতে বাংলাদেশ মানে এটা না মানতে পারে কিন্তু সেই জন্যই আমার আফসোস যে এই জিয়াউর রহমানের বিএনপি আমাদের এগেন্স্টে তোমার যে অরিজিনাল প্রশ্ন ছিল যে বিএনপি মাধ্যমে যদি আমরা যাই ও যদি আমাদেরকে স্বাগত জানায় অবভিয়াসলি যে কোনো দল সিয়াউ রহমান হোক সরকার হোক ছাত্র জনতা হোক যে কোনো লোক আমাদেরকে স্বাগত জানায় আমরা তো যাবই আমরা আফটার অল এটা আমাদের দেশ কিন্তু কথা হলো যেতে হলে দুইটা জিনিস করতে হবে প্রথম হলো যে আমাদের এগেনস্টে যেসব কনভিকশন গুলো আছে এগুলো উঠাতে হবে দুইটা কনভিকশন একটা হলো মুজিব হত্যার বিচার আরেকটা একটা হলো জেল হত্যার দুটার মধ্যে আমাদের কনভিকশন আছে এগুলো না উঠালে আমরা যেতে পারবো না গেলেই তো আমাদেরকে মানে যাওয়া মিনস ওয়াকিং টু দ্য গ্যালস তো এই দুটার কোনটা বিহেদ না হলে একটা জিনিসটা এখন আজকাল দেখতেছি বিডিআর হত্যার সব নাকচ করে দেওয়া হয়েছে দাম নাকচ করে দেয় পনেরোই আগস্টের কাহিনী কেন নয় কারণ পনেরোই আগস্টের বিচারটাই ছিল একটা প্রহসনের বিচার কোন ডিফেন্স ছিল না সাক্ষী তাদেরকে টর্চার করে সাক্ষী হাজির করা হয়েছে তাদেরকে দিয়ে বখাস্ত করে লিখিত বলি দিয়ে বলা হয়েছে কোনো বিচার হয় নাই তাদের দলীয় জজদেরকে দিয়ে দলীয় মানে উকিল কাউন্সিলর দেরকে কাহিনী বানায়া জটলায় পাকায়া কারণ অলরেডি ডিসিশন অলরেডি মেড কি করতে হবে শাসন পন্ত উঠাইবে এদেরকে সবাইকে স্যার ওরা যেটা নিয়ে করুক কথা হচ্ছে যে আমি আপনি মানে প্রতিটা বিদ্রোহই তো আসলে ইললিগাল তাই না এটা আপনি লিগ্যাল ফ্রেমওয়ার্কে তো সেটা আপনি কি করতে ডিফাইন করতে পারবেন না সো আপনি যেটা করেছেন সেটা কি হত্যাকাণ্ড না বিপ্লব ছিল এটা আপনি গুলি করেছেন হোয়াট আপনি বিপ্লব করেছেন বিপ্লবে হত্যা করেছেন বিপ্লব কিনা সেটা ইলিয়াস একটা জিনিস সব আমাদের সম্মানিত শ্রোতা দর্শনেকে বলছি মৃত্যু খারাপ মৃত্যু সুখবর নয় এবং মুজিবের মৃত্যু যেভাবে হয়েছে এটা কাম্য ছিল না এটা দুঃখজনক কিন্তু আমি তো বলি মুজিবকে কেউ হত্যা করে নাই মুজিব নিজের মৃত্যু সে নিজেই ডেকে আছে। এটাই তার পরীতি পরিণতি হতো এটাই তার পরিণতি হতো সে যা করছিল এটা পনেরোই আগস্টের এরা করুক বা অন্য কেউ করলে মুজিবের কিন্তু পরিণীতি এরকমই হতো

পনেরোই আগস্ট যদি না হতো দেশের অবস্থা আরো দেখি মানে ভীষণ আকাধ করতো এটা এম এম নামে একজন জার্নালিস্ট ইন্টেলাবে পয়লা নভেম্বর নাইনটিন নাইনটি ওয়ানে লিখে গেছেন যদি পনেরোই আগস্ট না হতো দেশের অবস্থা কি হতো উনি বলে গেছেন এজন্য মানে লোকে এখন অনেক কথা বলে ইভেন হাসিনা যখন বিচার শুরু করলো কিছু বিকৃত মানে খরিদকৃত জার্নালিস্ট আছে বুদ্ধিজীবী আছে তারা সবাই হাসিনার গান গাইতে হাসিনার পক্ষে এসব বিচারের পক্ষে যেসব গান গাইতে গাইতে যে বিচারটা করলো বিচার যে কোনো রকমের এটা এটা কোনো বিচারে ছিল না এটা ছিল বিরাট একটা একটা প্রহসন আমাদের মধ্যে কেউ মানে ওখানে ছিলই না আর আমাদের পক্ষে যেসব সরকারি উকিল নিয়োগ তারাও আওয়ামী লীগের লোক তারাও সেই আওয়ামী লীগের কথাই এমন ভাবে প্রশ্ন করেছে বিচারটা এমন করেছে যাতে কনভিকশন হয় সো দিস ইজ জাস্ট এ মকারি অফ জাস্টিস আমরা এখন বলি এই প্রথম কথা হলো একটা ইন্ডেমনিটি অ্যাক্ট ছিল হাসিনা ওটা উঠায় দিছে কিন্তু ইন্ডেমনিটি অ্যাক্ট একটা কনস্টিটিউশনের অংশ ছিল কনস্টিটিউশন কিন্তু টু মেজরিটি ছাড়া ওটা বাতিল করা যায় না হাসিনা করে দিয়েছে এবং এটা কিন্তু ওই কিছু দলীয় এমিকাস কিউরি কি বলে ওটা ওটা কিছু লোকজন যেমন ডক্টর কামাল হোসেন আমির হোসেন এদেরকে দিয়ে বানায় ওটা হালাল করা হয়েছে অ্যাকচুয়ালি এটা হালাল হয় নাই মানে ইন্ডেমনিটি একটা বাতিল করা হয়েছে বেআইনি ভাবে ওই ইন্ডেমনিটি একটা যদি আবার মানে পুনর্বহাল করা হয় কিন্তু বিচার কর্মকাণ্ড সবকিছুই বাতিল হয়ে যায় তারপরে আমি তো চাই দরকার হলে আবার বিচার করো এখন বিডিআর বিচার যদি আবার আমি তো মনে করি বিডিআর এর কমিশন হচ্ছে ভালো কাজ করছে অনেক শত শত লোক রিলিজ হয়ে যাচ্ছে পনেরোই আগস্টের ব্যাপারও আমার একটা করা উচিত বর্তমান সরকারকে আমি সবাইকে অনুরোধ করব আপনারা ছাত্র জনতা রাজনৈতিক দলগুলোকে সবাই বলতেছি আপনারা করেন পনেরোই আগস্টে কোনো বিচার হয়নি একটা হত্যাকাণ্ড হয়েছে না বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে এটাকে আবার পুনরুদ্ধার করতে হবে আবার এটাকে উঠতে আপনাকে পনেরোই আগস্টে ইভালুয়েট করতে হবে কেন এই যে বিচার কান্ডে এত কিছু কেনই পনেরো আগস্ট হলো কেউ বলে নাই আমরা আমরাও গালিম এতদিন কেউ কিছু বলতে পারে নাই রশিদ কিছু আগে বলেছে রশিদ রশিদের যে মানে জিল্লুর রহমানের কাছে যে স্টেটমেন্ট সেটা কিন্তু অনেক আগে পনেরো বিশ বছর আগে রেকর্ড করা এটা কিন্তু অনলি রিসেন্টলি ইট ওয়াজ পাবলিশ অবভিয়াসলি রশিদ তখনকার সময়কার কথাই বলেছে তো পনেরোই আগস্ট নিয়ে কেউ কোনো কথা বলতে পারে নাই আমরাও কোনো দিন বলার সুযোগ পাইনি কারণ আমরা পনেরোই আগস্টের পরে বিদেশে তারপরে আসে হাসিনা আসা পরে তো আমরা মানে নির্বাচনে আমরা কথা বলার সুযোগ পাই শুধু তাই নয় হাসিনার আমলে কেউ পনেরো আগস্টের সব পক্ষে বা পনেরো আগস্টের লোকদের সব পক্ষে কথা বলা তো হারাম কথা বলতে গেলে এমন পরিস্থিতির সৃষ্টি করা গত হাসিনার আমলে মানে সরি বলতে হাসিনার আমলে কেউ দেশের থেকে আমাকে ফোন না ভয়। কেউ ফোন করলেই সাথে সাথে ডিজেফাই পুলিশের লোক হাজির। কি কথা বলছি কি বলছ। অবশ্য আমি কোথায় আছি, আমি কি চাকরি করি, আমার বাসা, আমার ফোন নাম্বার সবাই জানে। এজন্য আমার কাছ থেকে ফোন স্টেট সাথে সাথে যা হাজির কি ফোন করছে। ও প্রথম প্রথম ওরা ভয় যায় তো বড় বড় ওদের সাহস হয়ে গেছে। আমাদের কাছে আসেন잖아। ও মাছ সাথে আমাদের কোনো কথা হয় না। উনি ফোন করলে হয়তো বলে আপনারাই তো আমার খবর আমাদের থেকে ভালো জানেন। আপনাদের মাধ্যমেই তো আমরা খবর পাই। ওনার খবর তো আপনারা জানেন। এখানে অনেক উপস্থিত আছে আমাকে নিয়ে মাঝে মধ্যে একটু হাস্তেস্তে করার চেষ্টা করছে যে অবশ্য কাহিনী যা ছড়াইছে ওগুলা সব বাজে কথা তারপরে এই আবার ফোন করার পরে